নমস্কার, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকে এই নববর্ষের দিনে আমার অত্যন্ত শ্রদ্ধেয় এক কবির কবিতা পাঠ করে শুরু করলাম আমার নববর্ষের সূচনা। মাননীয় কবি মানিক পাল মহাশয়ের লেখা দুইটি কবিতার সমন্বয়ে জয় হোক মানবতার ও প্রত্যাশা। কণ্ঠে আমি সুপর্ণা সূত্রধর। চোখের জলে লেখা ছিল যত গান, উড়িয়ে দিলাম নীল আকাশে আজ। ভুলে যাব যত স্বপ্ন ভাঙার ব্যথা, বিদায় দিলাম তোমায় ঋতুরাজ। নতুন ভোরের নতুন আলোর স্রোতে যাক ভেসে আজ অন্তরের দৈন্যতা, যাক হারিয়ে হিংসা আর বিদ্বেষ, জেগে উঠুক বিবেক মানবতা। পান্তা ইলিশ থাকুক সবার ভাগে, চাঁদের কিরণ সবাই যেমন পায়, ভালোবাসা উঠুক প্রাণে জেগে, সূর্যালোক তো সব আঙিনায় যায়। যাদের ঘামে ফসল ভরা মাঠ, সুগন্ধি ভাত সেজে থাকে পাতে, যাদের শ্রমে বিশাল অট্টালিকা, মিলন মেলা হোক না তাদের সাথে। পুরনো যত জরা যন্ত্রণা ভয়, নববর্ষে হোক অবসান সবই। কাটুক আধার আনন্দ উৎসবে, হৃদয়ে পটে ভাসুক প্রেমের ছবি। ঢাকের বোল আর শঙ্খ উলুধ্বনি, আলপনা নয় শুধুই নিজের ঘরে। ছড়িয়ে পড়ুক ভালোবাসার জোয়ার শহর নগর গ্রাম গ্রামান্তরে। নতুন ভোরে নতুন আলোয় নে, হাতে হাত রেখে হোক না অঙ্গীকার। মানুষের মাঝেই ঈশ্বরের অধিষ্ঠান। জয় হোক, জয় হোক, জয় হোক মানবতার। পুরনো যত বিষাদ মাখা স্মৃতি, আজকে না হয় দিলাম সবই বাদ।
ঢের পেয়েছি ভালোবাসা সম্প্রীতি, নেই অভিযোগ, নেই কো অপবাদ। পুরনো সব কষ্ট শোকের পাহাড় আজকে না হয় সবটা ভেঙে যাক। হারিয়ে যাওয়া স্বপ্নের সমাহার উচ্ছলতায় সমক্ষতা পাক। যে গানগুলো পায়নি সুরের ধারা, বেসুরো সব বাজল স্বনিধ্বনি। বাজুক আবার একতারা দোতারা, ঝঙ্কৃত হোক মধুর রাগ রাগিনী। যে পাখিরা পায়নি মুক্ত আকাশ, পড়ল খসে পালক ঝঞ্ঝা ছড়ে। আজকে থামুক বৈরী মন্দ বাতাস, গেয়ে বেড়াক মধুর মধুর স্বরে। যে শিশুটি রাত কাটায় ফুটপাতে, শীতের রাতে বস্তা মুড়ে গায়ে, খিদের জ্বালায় বিনয়ে হাত পাতে, জড়িয়ে ধরে সুটপরাদের পায়। রুটির ঘরে ভাঙছে তালা ওরা, রক্ত ঝরে রুটি চুরির দায়। ওদের হাতেই পড়ছে যে হাত করা, সব ব্যথাই যাচ্ছে ওরা সয়ে। আজকে ওরাও একটুখানি হাসুক, না হয় দিলাম একটু নিজের ভাগ। এক আকাশের তলায় সূর্য ভাসুক, হোক না প্রাণের গভীর অনুরাগ। আজকে দিলাম অঙ্ক কষা বাদ, যোগ বিয়োগের ভুলের মাসুল গোনা। দিবাকরের জাগ ভেঙে আজ বাঁধ, খাত পুড়ে মন হোক না খাঁটি সোনা। নমস্কার।